যে বিষয়টি নিয়ে আজ এখন আলোচনা করব সেটা হলো বাংলাদেশের বর্তমান কারেন্সি ক্রাইসিস বা মুদ্রা সংকট নিয়ে। বাংলাদেশে এখন ছাপা নোটের তীব্র অভাব। এর কারণ নতুন নোট ছাপা হয়ে আছে বেশ কিছু, প্রায় পনেরো হাজার কোটি টাকার নোট ছাপা হয়ে আছে, কিন্তু সেটা বাজারে ছাড়া বন্ধ, যার ফলে ছেঁড়া ফাটা note Central Bank of Bangladesh ফেরত নিয়ে সেগুলো নষ্টও করছে না, ছেঁড়া ফাটা নোটগুলোই বাজারে চলতে দিচ্ছে, আর যেগুলোর অবস্থা খুব খারাপ হচ্ছে সেগুলো অনেক সময় পাল্টাচ্ছে। এই কাজটা, এই ছেঁড়া ফাটা নোটের লেনদেন নিয়ে যে ঝগড়াঝাটি মারামারি পর্যন্ত হচ্ছে অনেক জায়গায়, মানুষ মানুষে মানুষের মধ্যে একটা তীব্র এর জন্য একটা ক্ষোভও দেখা দিচ্ছে। অথচ এমন নয় যে দেশের কেন্দ্রীয় ব্যাংকের ভল্টে নতুন নোট নেই, তা নয়। আগেই বলেছি, কেন্দ্রীয় ব্যাংকের তরফে প্রকাশিত প্রতিবেদনে জানা যাচ্ছে প্রায় পনেরো হাজার কোটি টাকা মূল্যের ছাপা নোট আছে তাদের কাছে, কিন্তু সে নোট বাজারে ছাড়া হবে না, কারণ দেশের বর্তমান মালিকরা সিদ্ধান্ত নিয়েছেন যে মুজিবুর রহমানের ছবি ছাপা যে নোটে, সে নোট তুলে নেওয়া হবে বাজার থেকে, অতএব নতুন করে ইস্যু হবে না সে নোট। বাংলাদেশ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে বর্তমানে চালু থাকা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি সম্বলিত নোট বা মুদ্রা বাতিল করে সেই জায়গায় আনা হবে ধর্মীয় স্থাপনা, ঐতিহ্যবাহী স্থানের ছবি ও জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি নিয়ে সম্বলিত যে নোট, তাই নতুন করে ছাড়া হবে। এই যে চালু নোট বাজার থেকে তুলে নেওয়ার অঘোষিত প্রক্রিয়া চালু হয়েছে বাংলাদেশে, এটাও কিন্তু নোট বাতিলের পথে হাঁটারই একটা পূর্ববর্তী একটা পদক্ষেপ। সাধারণত এই সিদ্ধান্ত নেয় দেশের রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব সিদ্ধান্ত নেয় আর কেন্দ্রীয় ব্যাংক সেই সিদ্ধান্ত কার্যকর করে। সাম্প্রতিক অতীতে ভারতেও, ভারত সরকারও ভারতেও নোট বাতিল হয়েছে, নরেন্দ্র মোদীর সরকার সেই বাতিল করেছে দু হাজার ষোলো সালে। আপনাদের মনে আছে পাঁচশো এবং হাজার টাকার নোট বাতিল করেছিল নরেন্দ্র মোদীর সরকার। ঘোষণা ছিল আচমকা, আচমকা এক রাত্রে সেই ঘোষণা করে নরেন্দ্র মোদী। কেউ ভাবেইনি যে এমন কিছু ঘটবে। নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন এই সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত কার্যকর করে ভারতের কেন্দ্রীয় ব্যাংক, ইন্ডিয়ান রিজার্ভ ব্যাংক, ভারতীয় রিজার্ভ ব্যাংক। সিদ্ধান্ত ঘোষণার আগে নিজেদের তৈরি করে রেখেছিল ভারতের রিজার্ভ ব্যাংক। তারা নতুন মুদ্রা ছাপিয়ে তৈরি ছিল, কিন্তু যেটা ব্যাপার হচ্ছে যে নতুন মুদ্রা ছাপিয়ে তৈরি হচ্ছিল, কিন্তু সামান্য কিছু অসুবিধে ছাড়া এই যে পুরনো নোট বাতিল করে নতুন নোটে উত্তরণের যে কাজ, বড় কাজ, সেই কাজটা কিন্তু স্বাভাবিক ছিল। ভারত সরকার কেন নিয়েছিল নোট বাতিলের সিদ্ধান্ত? কারণ কালো টাকা বা ব্ল্যাক মানি নিয়ন্ত্রণ ও জাল টাকা বন্ধ করা। পাকিস্তান খবর পেয়েছিল ভারতের সরকার যে পাকিস্তান বিপুল পরিমাণ ভারতীয় রুপি ছেপে রেখেছিল এবং সেই টাকা ভারতে পাচারের ব্যবস্থা হয়ে গিয়েছিল। সেটা ভারতে এলে ভারতের অর্থনীতির ওপর একটা বড় সড়ো চাপ পড়ত। সুতরাং গোয়েন্দা সূত্রে পাওয়া খবরে প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নিয়েছিল ভারতের সরকার। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু কারণ সম্পূর্ণ আলাদা। কালো টাকা ও জাল টাকার বিরুদ্ধে লড়াই নয়, বাংলাদেশের নোট বাতিল হয়েছে আওয়ামী লীগ, মুজিবুর রহমান এবং একাত্তরের মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দেওয়ার জন্যে। অর্থাৎ এই সিদ্ধান্ত হচ্ছে রাজনীতির। কিন্তু এ বিষয়ে যা কিছু ঘোষণা হচ্ছে, সেই ঘোষণাটা কে করছেন? ঘোষণা করছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক। খেয়াল করে দেখবেন, আমাদের ইউনূস সরকার কিন্তু ইউনূস, মোহাম্মদ ইউনূস কিংবা তার সরকারের কেউই কিন্তু বলেননি যে তারা এটা এটা করছেন। তারা এইটা রেখে দিয়েছেন, বলে দিয়েছেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ঘাড়ে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকের ঘাড়ে বন্দুক রেখে ট্রিগার চাপছে মোহাম্মদ ইউনূস। না, এটাও ভুল। ইউনূসের ঘাড়ে বন্দুক রেখে ট্রিগার টিপছে আসল মাথারা, যারা, যাদের বড় অংশ আছে পর্দার আড়ালে থেকে। এই কারা সেই মাথা, সেটাও নতুন করে বলার দরকার নেই, আপনারা সবাই জানেন। বাংলাদেশে নোট বাতিল হয়েছে বা হবে এমন কোনো সরকারি আদেশ কি বেরিয়েছে? যতদূর জানি এরকম কোনো আদেশ সরকারের তরফ থেকে বেরোয়নি। যা জানা যাচ্ছে সংবাদ হিসেবে যে গত বছর অক্টোবরের দশ তারিখে বাংলাদেশের একাধিক পত্রপত্রিকা অনলাইন পোর্টালে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছিল যে শেখ হাসিনা গদিচ্যুত হয়ে দেশ ছাড়ার পর থেকেই টাকার উপর থেকে বঙ্গবন্ধুর ছবি মুছে ফেলার দাবি তোলা হচ্ছিল এবং সেই দাবির প্রেক্ষিতে প্রেক্ষিতে নোটের মজুদ বাড়ানোর আলোচনা শুরু করেছে বাংলাদেশ ব্যাংক এবং বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন নোট ছাপানোর প্রস্তাবও সরকারকে দেয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের একজন আধিকারিক। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে প্রস্তাব সরকারের নয়, বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন নোট ছাপানোর প্রস্তাব সরকারকে দেয়া হবে বলে জানাচ্ছেন কেন্দ্রীয় ব্যাংকের একজন আধিকারিক। এই প্রতিবেদনে আরও বলা হয়েছিল যে ঈদের সময় নতুন নোট বাজারে এসে যাবে। এরপর এই সম্পর্কে খবর আসে গত ডিসেম্বরের আট তারিখে সকাল সন্ধ্যা পত্রিকার একটা প্রতিবেদনের অংশ আমি পড়ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে টাকা ছাপানোর অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আবার পড়ছি কথাটা, খেয়াল করবেন। বলা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দিয়ে টাকা ছাপানোর অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অক্টোবরের খবরে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বলেছিল তারা প্রস্তাব দিচ্ছে। কার কাছে প্রস্তাব? সরকারের কাছে। সরকারের কাছে তারা প্রস্তাব দিচ্ছে। সেখানে কি বলা হচ্ছে? নতুন নোট ছাপানোর প্রস্তাব সরকারকে দেয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের একজন আধিকারিক। আর এখন বলা হচ্ছে যে এই ছাপানোর অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। রবিবার, মানে ওই খবরের ওই ডিসেম্বরের তার আগের রবিবারের বাংলাদেশ ব্যাংকের পরিচালন পর্ষদের সভা হয়েছিল। সেই সভায় এই অনুমোদন দেওয়া হয় বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা। হুসনে আরা শিখা এই খবর জানিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তারা অনুমোদন দেয়া হয়েছে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? অক্টোবরে বলা হলো বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে নতুন নোট ছাপানোর প্রস্তাব সরকারকে দেয়া হবে এবং প্রস্তাবটি দেবে কে? কেন্দ্রীয় ব্যাংক। আর ডিসেম্বরে ব্যাংকের নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা তিনি বললেন টাকা ছাপানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কে প্রস্তাব দিচ্ছে আর কে প্রস্তাব পাশ করছে, পুরো ব্যাপারটা ঘেঁটে গেল। হুম ঘেঁটে গেল। এই যে ব্যাপারটা ঘেটে গেল, আসলে কথাটা কি জানেন, উদ্দেশ্য যেখানে অসৎ সেখানে এরকমটাই হয়। ইউনূসের শাসন চিরকাল থাকবে না, তখন বেঁচে থাকলে ইউনূসকেও বিচারের মুখে পড়তে হবে।
আর অন্যের ঘাড়ে বন্দুক রেখে গুলি করার চেষ্টা করে যে ইউনূস নিজের এই চেষ্টা করছেন নিজের অপরাধ খাটো করার জন্যে, তখন বলা যাবে পুরো সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংকের, আমরা কিছু করি নাই, আমরা কিছু বলি নাই। কিন্তু তা থেকে বাঁচা যাবে মিস্টার ইউনূস? বাঁচা যাবে কি? বলার দরকার পড়ে না। একাত্তরের স্মৃতি দেশ থেকে মুছে ফেলার ভাবনা যাদের, তারাই এই সিদ্ধান্তের মূলে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের কিছু যায় আসে না এর মধ্যে। মুজিবের ভাস্কর্য, মুজিবের বাড়ি ইত্যাদি যাবতীয় মুজিব স্মৃতি ভেঙে ফেলা হয়েছে, কিন্তু টাকায় ছাপা মুজিবকে ভেঙেও ফেলা হয়নি, ছেড়েও ফেলা হয়নি, এমনকি ফেলেও দেয়া হয়নি, পুড়িয়েও দেয়া হয়নি। কারণ কারণ টাকা ছিঁড়লে বা পুড়িয়ে ফেললে সেটা আমার যার টাকা তার ক্ষতি। এটা পাগলও দেখবেন এটা বোঝে। পাগল অনেক কিছু উল্টোপাল্টা করে, ভুলভাল কাজ করে, কিন্তু টাকা ছেড়ে না, গুছিয়ে রাখে। কারণ বোঝে যে টাকার দাম। যখন দেখবেন দূর থেকে পাগল কোনোদিন গাড়ি চাপা পড়ে না, দেখবেন পাগলরা গাড়ি চাপা পড়ে না, পাগলরা কখনো ওই ট্রেনের সামনেও কাটা পড়ে না। তার কারণটা হচ্ছে যে পাগলরাও বোঝে, তারা তারা তাদের নিজের সুরক্ষাটা বেশি ভালো করে বোঝে, তারাও বোঝে টাকার মাহাত্ম্য। বাংলাদেশের বর্তমান শাসকরা আর যাই হোক পাগল নয়, এরা মুজিবের ছবি থাকা টাকায় কোটি কোটি ঘুষ খেয়ে ফেলছে বটে, তবে মুজিবের উপর বেজায় রাগ। সুতরাং মুজিবকে বিসর্জন দেবেই, আর সেই বিসর্জন দিতে গেলে টাকাটা বাতিল করতে হবে। একটা দেশের নোট বাতিল হয় কখন, কখন হয় নোট বাতিল, কবে হয় এবং কেন হয়, সেটা একটু দেখা যাক। তার কিছু বিশেষ কারণ ও পদ্ধতি ও নিয়ম কানুন থাকে। আচ্ছা ভাবুন তো, ব্রিটিশ আমলে বাংলাদেশেই তো মুদ্রা, যে মুদ্রা চালু ছিল তাতে ইংল্যান্ডের রাজা বা রানীর ছবি থাকতো। তারপর ইংরেজ চলে যাওয়ার পর জিন্নার ছবি দিয়ে নোট ছাপা শুরু হলো, তারপর নোট সেখানে ব্যবহার শুরু হলো। বাংলাদেশ জন্ম নেয়ার, কিন্তু এগুলো কি একবার উনিশশো সাতচল্লিশের সালের ওই চোদ্দোই আগস্টের পর কি বাংলাদেশ এই পাকিস্তান নতুন নোট চালু করেছিল? না, তার সময় লাগে, তার প্রেক্ষিত লাগে, তার অনেক কিছু ক্রিয়া কানুন মেনে চলতে হয়। তো বাংলাদেশ জন্ম নেওয়ার পরে সঙ্গে সঙ্গে যে মুজিবের ছবি দেওয়া নোট বাজারে এসেছিল তাও তো নয়, সেটা সম্ভব নয়, সময় লাগে তার জন্যে। ইউনূস সরকারের হাতে সময় নেই, সেই জন্যে সময় নষ্ট করতে রাজি নয়। তারা আগস্টে ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে দাবি তুলেছে বঙ্গবন্ধুর ছবি বাদ দিয়ে ছবি বাদ দিয়ে নতুন নোট ছাপাবার। এত জলদিবাজি কেন?
গদি কবে ছাড়তে হয় ঠিক নেই, তাই তাড়া, সেই জন্যই তাড়া হতে পারে। কিন্তু সন্দেহ হয় আরো কিছু মারাত্মক কারণ আছে। কি সেই কারণ? বাংলাদেশের আর্থিক অবস্থা এখন খুবই শোচনীয়, ভাঁড়ারে মা ভবানী। তবু এমন আর্থিক দুরবস্থার মধ্যেও হঠাৎ ছেপে রাখা নোট ইস্যু না করে নতুন ডিজাইনের নোট চালু করার এত জলদিবাজি কেন? বিশেষ করে নোট ছাপতে কম টাকা তো লাগে না। বাংলাদেশের ব্যাংকের বাংলাদেশ ব্যাংকের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আটত্রিশ হাজার চারশো কোটি টাকা খরচ হয়েছে নতুন নোট ছাপতে বাংলাদেশের। তার আগের অর্থ বছরে খরচ ছিল সাঁইত্রিশ হাজার চারশো কোটি টাকা। আর দু হাজার বিশ একুশ অর্থ বছরে খরচ হয়েছে চৌত্রিশ হাজার কোটি টাকা। এবারও নতুন নোটের ডিজাইন করে সব কিছু সেই মতো ব্যবস্থা করে ছাপতে গেলে কমপক্ষে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার কোটি টাকা এবার খরচ হবে। এই অবস্থায় যেখানে ভাঁড়ারের অবস্থা তো খারাপ, কোথায় সরকার ব্যয় সংকোচনের পথে হাঁটবে সেই চেষ্টা করবে, টেনে টুনে সংসার চালাবে, তা নয়তো গরিবের ঘোড়া রোগের মতো মুজিবের ছবি বাদ দিয়ে নতুন ডিজাইনে নোট ছাপানোর এই ব্যারামটা কেন? কেন এই ব্যারামটা?